মাদ্রাসি পায়রা আপনার সঙ্গে শখ করায়, যেটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে বিবেকদার কাছ দিয়ে। খুবই সুন্দর পেয়ার, মানে দেখে সেল করা হবে একদম। আপনারা অনেকে বলেন ডিস্ট্রিবিউট না সেল, হ্যাঁ তো সেল বা ডিস্ট্রিবিউট যা খুশি। এটা একটা লাল ফুল পেয়ার দেখায়, এটা কি আন্ধ্রা না লাল ফুল?
হ্যাঁ দাদা, আন্ধ্রা আছে।
আন্ধ্রা পেয়ার আছে। আর প্রত্যেকটা পেয়ার দাদা বলছে আপনার সামনে পরিচয় করায় আরও একটু দিন বিবেক দাকে। হ্যাঁ, আগের বারে যখন মালবাহী পায়রা করলাম, মালবাহী পায়রার পরেই কিছু আপনাদের বলেছিলাম আন্ধ্রা বা ফুলশিরা বা এমনি ম্যাড্রাসি পায়রা আছে যেগুলো আপনার মাঝে সেল করা হবে। তো ভিডিওটা কিছুদিন পরেই দিলাম, কারণ আপনারা মালবাহী পায়রা নিয়ে সন্তুষ্ট হবেন, তারপরেই তো ম্যাড্রাসি নেবেন।
হুম হুম অবশ্যই।
তো মালবাহী পায়রা ভিডিও হচ্ছে মানে আপনাদের কাছে পৌঁছে দিয়ে অনেক মানে দাদাও খুশি। আর আপনার সে অনেকেই বলেছেন, নানা রকম মন্তব্য করেছেন, তারও কিন্তু আপনার সামনে সেরকম প্রমাণযুক্ত উত্তর দেওয়া আছে।
এইগুলো সব বাড়ির পাঠা আছে, কোনো এটা এ নেই কি এর মা বাবাও আছে ব্রিডার। এখন এই ঠান্ডার মধ্যে উড়িয়েছিলাম, এখন ব্রিডার করে দিয়েছি, সব বাড়ির পাঠা আছে।
ওকে, এই একটা মাস্টার মাস্টার পেয়ার ধাড়ি হয়ে গেছে, মানে ধাড়ি পেয়ার এটা আপনার মাঝে সেল করা হবে, মানে ধাড়ি পেয়ার হয়েছে।
হ্যাঁ, মাস্টার হয়ে গেছে, মাস্টার পেয়ার। হ্যাঁ, এবার সব ডিম বাচ্চা করতে পারবে, দেখতে দেখে লাভ।
এই দেখুন, দেখেই বুঝতে পারছেন একদম। প্রথমত নাম্বারটা আর একবার শেয়ার করে দাও।
আমার নম্বর আছে eight nine one zero nine three double five four five.
আর যে কথাটা না বললেই নয়, বিবেকদা কিন্তু খুবই সুন্দর একটা আপনাদের উদ্যোগ নেই, সেটা হচ্ছে আপনার ডেলিভারি পসিবিলিটি রেখে দেয়।
হ্যাঁ,
আর ডেলিভারি ফ্রি আছে, হাওড়া বলেন, শিয়ালদা বলেন, দমদম বলেন, তিনটে জাংশন যুক্ত স্থানে তারা পায়রা কিন্তু ফ্রিতে ডেলিভারি করে।
শিয়ালদা বলেন, দমদম বলেন, তিন জায়গা। হ্যাঁ অবশ্যই।
এছাড়াও যদি বাড়িতে আসতে চায় আসতে পারে, অসুবিধা নেই, নাম্বার তো আছে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ করে দেবো।
একটু তাড়াতাড়ি করবো, কারণ ওয়েদারটা আপনারা জানেন, আগেবারে ভিডিও করেছিলাম, খুব মেঘলার মধ্যে হালকা হালকা বৃষ্টি পড়ছিল। এটা দেখুন মাদি পায়রা আছে, আপনার বাড়ি এসে দেখবে, এই দেখুন কী করছে, দেখুন এই পেয়ারটা সেল করা হবে। এই দেখুন, দাঁড়াও বিবেক দা, ছেড়ো না ছেড়ো না, এটা মাদি আছে আর এটা নর আছে। এই দেখুন পেয়ারটা, ওকে ছেড়ে দাও দেখি বিবেক দা। এই দেখুন মাদি ছাড়া হচ্ছে, মাদিটা দেখুন, মাদি ছাড়া হয়ে গেল, মাদিটা দেখুন, নটা ছাড়া দেখি দাদা। এই দেখুন এই পেয়ারটা আপনার মাঝে সেল করা হবে নর্মালি। দেখুন আন্ধ্রা পেয়ার ছিল, যেটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে।
এই দেখো পায়রা, এবার দেখো পুরো ডিমটা।
হ্যাঁ, ডিম তাওয়ার পুরো পেয়ার আছে, রেডি পেয়ার আছে আমাদের বিবেকদার কাছ দিয়ে। কিছু ম্যাড্রাস পায়রা ছিল যেটা আপনার সেল আছে, কন্ট্যাক্ট করতে পারেন। দেখুন এই দেখুন পেয়ারটা। ওকে, পরবর্তী যে পেয়ার আছে তুলে ধরবো, আসুন। পরবর্তীটা একটা পেয়ার দেখা, এটা সবুজ পেয়ার।
না, এটা ম্যাগনেট পায়রা দাদা, অরিজিনাল ম্যাগনেট যাকে বলে।
ও এটা ম্যাগনেট পায়রা, এই দেখুন, যার মধ্যে এটা নর পায়রা। আচ্ছা, এগুলো কি কালেকশন করা পায়রা না আপনার বাড়ির পায়রা?
দাদা অনেক দিন আগে, মিনিমাম দাদা এই পায়রা তিন বছর আগের কালেকশন করা।
ও মানে তিন বছর, তিন বছর ধরে কি আপনার কাছেই আছে?
হ্যাঁ, আমার কাছেই আছে দাদা।
ওইটা এমনি নর্মাল ম্যাড্রাসি পায়রা তাই তো?
না, ম্যাগনেট পায়রা।
মানে ম্যাগনেট পায়রা, ম্যাগনেট পায়রা, ওকে। যার মধ্যে এইটা দেখছেন নর পায়রা, আইস কোল্ডে দেখুন, আর এটা মাদি পায়রা, গোল্ডেন আইস পায়রা ছিল দেখুন।
বাহ, যে পেয়ারটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে, একটু হাতটা উপরে তুলে দিন দাদা, এটা একটু ঢেকে দাও। হ্যাঁ
ছাড়তেই আসছে না পায়রা, অনেক থাকে তো
সত্যি, এই যে পেয়ারটা দেখুন, একটা ম্যাগনেট পেয়ার ছিল, দাদা বলছে একটা ম্যাগনেট পেয়ার যেটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে বা সেল করা হবে। একদম আপনারা অনেকে বলেন ডিস্ট্রিবিউট না সেল, হ্যাঁ তো সেল বা ডিস্ট্রিবিউট যা খুশি।
পায়রার কোয়ালিটি দেখবেন ছাড় ছাড়ে তারপরে।
হ্যাঁ দেখুন, এই দেখুন নটটা দেখুন, বাহ, এই পেয়ারটা বিবেকদার বাড়িতে এই একটা পেয়ার আছে যেটা আপনার মাঝে সেল করা হবে, হ্যাঁ সেলই করা হবে।
হ্যাঁ, পায়রার কোয়ালিটি দেখো তারপরে আমাকে বলবে।
কোয়ালিটি দেখুন, এই দেখুন, এই যে পেয়ারটা ছিল আপনার মাঝে সেল করা হবে বিবেকদার এই একটা পেয়ার। হ্যাঁ আগের বারে মালবাহী দেখে অনেকে ভালোবাসা দিয়েছেন, তো এবার একটু ম্যাড্রাসের পালা। দেখুন কত সুন্দর একটা ম্যাড্রাসি পায়রা যেটা বিবেকদা সেল করে দেওয়া হবে। দেখুন কত সুন্দর, প্রায় তিন বছর ধরে এই পেয়ারটা ছিল, যার সাথে সম্পর্ক এখানেই শেষ, কিন্তু আপনার সাথে সম্পর্ক বেশি করতে তারা কিন্তু সেল করে দিচ্ছে, কন্ট্যাক্ট করতে পারেন। পরবর্তী যে পেয়ার আছে দেখাবো, আসুন। তো মোটামুটি যা পেয়ার আছে আপনার সামনে তুলে ধরছি, সেই মেন জিনিসই ভুলে গেছি।
মাদ্রাস পায়রা
মালবাহী পায়রা তো সমস্ত পায়রা বিবেকদার কাছে যে কোনো পায়রা একটা থেকে একশোটা যা হয় আমি দাম বলে দিই। এই পেয়ারগুলো দাম বলা হচ্ছে না, কেমন দাম থাকবে?
এগুলো দাদা পাঁচ হাজার করে।
পাঁচ, যা পায়রা দেখো সব পাঁচ করে, কম হবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ
বিবেকদা কত দিচ্ছ?
দাদা, যেমনি দাদা বেশি বেশি দুশো পাঁচশো টাকা কম হতে পারবে দাদা, এর দিয়ে বেশি কম হতে কেন আপনি দাদা এই টাইমে এক টাইমে এই পায়রা, এটা তো আমার বাড়ির বাচ্চা না দাদা, কমের মধ্যে দিয়ে দিব। এক টাইমে এই পায়রা বারো হাজার টাকা দিয়ে কিনা, শুধু সরিয়ে দিচ্ছি, লোক রাখবে, অনেক দিন আমি রেখেছি।
মালবাহী করতে হবে নাকি? ওকে ঠিক আছে, চলুন পরবর্তী যে পেয়ার আছে দেখো। কিন্তু একটা লাল ফুল পেয়ার দেখায়, এটা কি আন্ধ্রা না লাল ফুল?
পরবর্তী হ্যাঁ দাদা, আন্ধ্রা আছে দাদা।
আন্ধ্রা পেয়ার আছে। আর প্রত্যেকটা পেয়ার দাদা বললো পাঁচ হাজার করে দাম আছে, তো এটাও সেই পাঁচ হাজার টাকা করে দাম আছে।
হ্যাঁ
দাম কিন্তু বলে দেবো আমার কর্তব্য, কিন্তু দাম কমানো কিন্তু আপনাদের কর্তব্য, আর কমিয়ে ম্যানেজ করে দাদার কাছ দিয়ে নেওয়া কিন্তু ওটাও কিন্তু আপনাদের কর্তব্য। যদি কোনো রকম হেল্প লাগে আমি আছি দাম কমানোর ব্যাপারে, কিন্তু দাম আপনি বলে দিচ্ছি বেশি হলে আপনারা দাদার সাথে কথা বলবেন, কিন্তু বলবেন না যে দাম খুব বেশি বা এই বৃত্তান্ত।
অবশ্যই অবশ্যই। দেখো আমার পায়রা উড়ছে, ওই তো এখনই নামছে
এই দেখুন, মানে এইরকম লোকেশনে পায়রা পোষা হয়, সে তো মালবাহী পায়রার ভিডিও চলাকালে আমি দেখিয়ে দিয়েছিলাম।
দেখো। দাঁড়া,
ওকে, এই পেয়ারটা ছিল আপনাদের সেল করা হবে, এটা লাল ফুল পেয়ার, আর এটা ছিল নর পায়রা। ওকে, এদের স্ট্যান্ডিংটা তুলে রাখি, স্ট্যান্ডিংটা দেখিয়ে রাখি। এই দেখুন মাদি আর নরের স্ট্যান্ডিং দেখুন, পেয়ারটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে, একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই পেয়ারটা
এই দেখো পায়রা ভাইব্রেশনও আছে,
পায়রার ভাইব্রেশনও দিচ্ছে পায়রা, দেখুন নরের ভাইব্রেশন দেখুন, আর নর মাদিটা দেখুন গেট আপটা কত সুন্দর। ফাইভ কের মধ্যে প্রাইস ছিল, তাড়াতাড়ি যোগাযোগ করবেন। পরবর্তী যে পেয়ারটা আছে আপনার মাঝে তুলে ধরবো।
এটা পুরো ক্রুশ আছে দাদা, পুরো লাল হয়ে যাবে।
হ্যাঁ দুজনাই দুজন মল্টিং আছে দেখেই বোঝা যাচ্ছে, মাদিটা বিশেষত মাদিটা বেশি মল্টিংয়ে আছে, মল্টিং ফ্রেশ হলে আরও গেট আপ সুন্দর আসবে। ওকে, পরবর্তী যে পেয়ার আছে তুলে ধরবো, আসুন। পরবর্তীতে আরে একটা ম্যাড্রাসি পায়রা আপনার সঙ্গে শখ করাই, যেটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে বিবেকদার কাছ দিয়ে। খুবই সুন্দর পেয়ার, মানে দেখে মনে হচ্ছে পুরনো ব্লাড লাইন, কলকাতার পুরনো ব্লাড লাইন লাইনযুক্ত পায়রার গায়ে হাত দিচ্ছে, খুবই সুন্দর। আর বিবেকদার এইসব পায়রা দেখলেই মনে পড়ে, দেখুন কত সুন্দর পায়রা,
এগুলো সব বাড়ির পুরোনো জেনারেশন আছে দাদা।
খুবই ভালো লাগে, মানে হাতও দিলে খুবই লাগে। হেড শেপ দেখুন, হেড শেপ দেখুন, এগুলোও পাঁচ হাজার করে দাম, তাই তো? হাই স্কুলটা দেখে রাখুন।
বাহ, এইটা ছিল মাদি পায়রা, মাদিটা দেখে রাখি। এই দেখুন, এই পেয়ারটার দাম ছিল আপনাদের কত দাদা? একটু ছেড়ে রাখো। হ্যাঁ, দাম ফাইভ কের মধ্যে, তাই তো? কম বেশি অবশ্যই হবে।
হুম, ফাইভ কে।
পায়রা দেখুন, একটু ছেড়ে দিন, দেখুন এই দেখুন মাদি ছাড়া হচ্ছে, এবার নর ছাড়বো, মাদি নর ছাড়া হচ্ছে। এই দেখুন ছটপট দেখুন, এইটাই হয় পায়রার মানে খাসিয়াত। এই দেখুন কতক্ষণ পরে এই একটা পেয়ার আছে যেটা আপনি মানে সেল করা হবে। কলকাতার ওয়ান অফ the best ফ্লাইংয়ের মধ্যে দিয়ে পেয়ার, মানে জেনারেশনযুক্ত পেয়ার আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হচ্ছে। এই পায়রার বেবি বা এই পায়রা উড়ে থেকে সেই বৃত্তান্ত আমি দাদার কাছে শুনবো পরে, কিন্তু তার আগে পায়রাগুলো দেখুন,
এই তো এরই পায়ে এরই বেবি উঠছে এখন।
মানে এরই পায়রা ওড়ানো হচ্ছিল,
হ্যাঁ, এখন উড়িয়েছিলাম, একটা সময় উড়িয়েছিলাম দাদা।
এই পায়রা বেবি, তাই তো?
হ্যাঁ।
বাহ বাহ। ওকে, পরবর্তী যে পেয়ার আছে আমাদের বিবেকদার কাছ দিয়ে ম্যাড্রাসের মধ্যে এই একটা পেয়ার ফুলশিরা পেয়ার দেখিয়ে এখানে ভিডিও এন্ড করবো নাকি বিবেকদা?
হ্যাঁ।
আরও পায়রা আছে, আপনারা যদি চান যোগাযোগ করতে পারেন। বেশিরভাগ তো বিবেকদা মালবাহী করে, তো মালবাহীর জন্য বেশি যোগাযোগ করবেন।
হ্যাঁ।
দেখুন একটু দেখে রাখি পেয়ারটা, এইটা ছিল নর পায়রা। এগুলো সব কিন্তু ফাইভ কের মধ্যে রেঞ্জ আছে, কোনো রকম বেশির ব্যাপার নেই, কম আপনার সামনে হয়ে যাবে।
না।
ওটা কিন্তু লাল চোখের ছিল আর এটা কিন্তু পিলাঙ্কা চোখের, খুবই সুন্দর পেয়ার যেটা আপনার মাঝে সেল করবে। একটু দাম ধরে একটু পায়রাগুলো না দেখালে হচ্ছে না। পেয়ারটা আমাদের বিবেকদার পেয়ার ছিল, এই দেখুন এই পেয়ারটা ছিল যেটা আপনার মাঝে সেল করা হবে বিবেকদার। দেখুন পায়রাগুলো দেখুন খাড়ান এখানেই দিচ্ছে, খুবই সুন্দর বিবেকদা পায়রাগুলো। ওকে, এই পেয়ারটা স্ট্যান্ডিংটা তুলে রাখি, আসুন দেখুন। এই যে ছিল মাদি, এই নর, আর এই যে ছিল মাদি। পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই যে পেয়ারটা ছিল আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে, একটু দেখে রাখুন। এই পেয়ারটা তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আপনার মাঝে সেল করে দেওয়া হবে। দেখুন ফাইভ কের মধ্যে দিয়ে প্রাইস ছিল। ঠিক আছে, চলুন মোটামুটি ভিডিও এখানে এন্ড করছি। আবারও দেখা হবে নতুন কোনো কবুতর প্রেমী দাদাদের সাথে, সঙ্গে এই বিবেকদার সাথে যদি আবারও নতুন পায়রা আসে যোগাযোগ করবো।
হুম, অবশ্যই।
সঙ্গে একটা ভাইও আছে, সে লজ্জা পায় বলে দেখাবো না, দেখাবো ক্যামেরাতে তোমাকে। এই যে আমাদের এই ভাইটা আছে, একদম সবাই, কারণ সবার মেল বন্ডিংয়ে না থাকলে হয় না।
এই আমার পায়রা খাওয়ায়।
নিউ জেনারেশনের পায়রা প্রেমী, মানে নতুনভাবে পায়রা পুষবে, হয়তো এ পুষবে।
হ্যাঁ।
হ্যাঁ, তো ঠিক আছে, আবার নতুন নতুন কবুতর প্রেমীর সঙ্গে এরকম দাদাদের বা ভাইদের দেখা হবে আবার ভিডিওতে। ভালো থাকবেন, চলুন টাটা।